রাস্তাটা এত খারাপ, প্রায় এক হাঁটু জল, 300 ফুট রাস্তা পুরো এক হাঁটু জল। সেই কারণে বাচ্চারা স্কুলে আসতে পারছে না। ম্যাম আসছে, ম্যাম এসে তোমার সারাক্ষণ বসছে, বসে 11টা বাজছে বাড়ি চলে যাচ্ছে। এক্ষুন
আমরা হাইকোর্টের দ্বারস্থ হব, যেহেতু প্রধান মহাশয় আমাদের কিছু বলেনি। আমাদের কাছে একটাই দাবি, প্রধান পঞ্চায়েতে আসুক, আমাদের এইসব দুঃখ কষ্ট এসবগুলো দেখুক, দেখে উনি করুক। এই রাস্তাটা এতই খারাপ যে হেঁটেও যাওয়া যাচ্ছে না,
আজকের আমরা বসে একটা বৈঠক করব। বৈঠকের পরে আমরা বুধবার না তো বৃহস্পতিবার হাইকোর্টের দ্বারস্থ হব।
ইতিমধ্যে আমরা উপস্থিত হয়েছি ঘুটিয়ারি শরীফ সাতবিবি এলাকায় এবং আমরা দেখছিলাম কিছুদিন আগে সাতবিবি রোড নিয়ে তীব্র প্রতিবাদ সভা করেছিল দেশ বাঁচাও সামাজিক কমিটি এবং আঞ্জুমান জামায়াত উলামা এবং হুসাইন বুখারী ফাউন্ডেশন। তাঁরা তীব্র প্রতিবাদ সভা করছিলেন, হঠাৎ এই প্রতিবাদ সভা থেমে যায়, কি কারণে?
থেমে যায়। আমরা প্রতিবাদ করেছিলাম যে নারায়ণপুর অঞ্চল যে আমাদের সালাউদ্দিন সর্দার যে প্রধান আছে, উনি বিগত 15 বছর আসছে না, পঞ্চায়েতে আসছে না, রাস্তাঘাট কিছুই করছে না। আমাদের রাস্তাটা আজকে এতই খারাপ যে পেশেন্ট নিয়েও যাওয়া যাচ্ছে না, রুগী নিয়ে যাওয়া যাচ্ছে না, এমনি হেঁটে যাওয়া যায় না, মানে এত খারাপ। ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে, আমরা ইতিমধ্যে আন্দোলনে নেমেছিলাম, আমরা ছিলাম, দুবার তিনবার করা হয়েছিল, আমাদের 15 দিন টাইমও দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের রাস্তাটা হয়নি বা আমাদের সাথে কোনো যোগাযোগ নেই, কিছু বলেনি। যেহেতু এই নিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব, যেহেতু প্রধান মহাশয় আমাদের কিছু বলেনি, আর উনি বিগত 15 বছর আপনার পঞ্চায়েতেও আসছে না, আমাদের গ্রামের কোনো কাজও করছে না। আমাদের রাস্তাটা খারাপ, ঘুটিয়ারি শরীফ থেকে নিয়ে নারায়ণপুর পর্যন্ত পুরো রাস্তাটাই 5 কিলোমিটার পুরোই খারাপ, রাস্তাটা একদম বেহাল দশা হয়ে গিয়েছে। আমাদের কাছে একটাই দাবি, প্রধান পঞ্চায়েতে আসুক, আমাদের এইসব দুঃখ কষ্ট এসবগুলো দেখুক, দেখে উনি করুক। এই রাস্তাটা এতই খারাপ যে হেঁটেও যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা।
এবং আমরা দেখে এসেছি আপনারা হাইকোর্টের দ্বারস্থ হবেন বলছেন, আপনারা কবে হাইকোর্টের দ্বারস্থ হবেন?
হব 15 দিন টাইম দিয়েছিলাম আমরা, ওনারা তো কিছু বলছে না। যেহেতু আমরা সোম মঙ্গলবারে আমরা হাইকোর্টের দ্বারস্থ হতে বাধ্য হব। হ্যাঁ, দু একদিনের মধ্যেই আমরা হাইকোর্টের দ্বারস্থ হব।
আপনার পরিচয়?
আমার পরিচয় তৈত শেখ, দক্ষিণ মাকালতলা। আমি একজন সমাজসেবী।
আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি জনাব শাহিনুল লস্কর মহাশয়, তিনি সমাজসেবী। আমরা জিজ্ঞাসা করব, হঠাৎ আপনারা তীব্র আন্দোলন করছিলেন, পুলিশ পাট্টা নিয়ে বিশাল ধুমধাম, হঠাৎ আপনাদের এই আন্দোলন থেমে গেল কেন, কি কারণে?
কি বলবো আর, বলার তো কিছু নেই। এই আন্দোলন করছি, সব কিছু করছি, কিন্তু কোনো প্রধানের তরফ থেকে কোনো আওয়াজ আসছে না, মাননীয় সওকাত মোল্লার ওখান থেকে কোনো ইয়ে আসছে না, তারপর আমাদের পরশুরাম দাসের কাছ থেকে কোনো খবর আসছে না। এনারা তো একটা মানে এসে দেখবে, কমসে কম তো দেখে যাবে যে আমরা আন্দোলনটা সত্যিকারের কী না করছি, রাস্তাটা খারাপ আছে কি না, কি মানে আমরা আদৌ মিথ্যে কথা বলছি কি না, সে তার তো এসে দেখার দরকার আছে। কেন তাদের ওনাদের নিয়ে আমরা আন্দোলন করছি, ওনাদের নামে বলছি যে আমাদের প্রধান রাস্তা করে না, আমাদের পরে Saokat Molla পরশুরাম দাস রাস্তা করে না, তাহলে তার তো আসার আমাদের আসার দরকার আছে, এসে দেখুক যে আম পাবলিক কীভাবে ওই রাস্তাতে চলছে। আমরা বি একটু গিয়ে দেখে আসি তারা সত্যিকারের ওইটা আন্দোলন যে করছে ওদের সত্যিকারের কি মিথ্যে, আমরা একবার গিয়ে যাচাই করে দেখে আসি। আজকের দেখো এই বর্ষাকালে এমন একটা রাস্তা আছে, সেই রাস্তাতে যত আইসিটি স্কুলের বাচ্চারা আসে, আজ রাস্তাটা এত খারাপ, প্রায় এক হাঁটু জল, 300 ফুট রাস্তা পুরো এক হাঁটু জল। সেই কারণে বাচ্চারা স্কুলে আসতে পারছে না। ম্যাম আসছে, ম্যাম এসে তোমার সারাক্ষণ বসছে, বসে 11টা বাজছে বাড়ি চলে যাচ্ছে। এক্ষুনি তো দেখলেন আপনাদের সামনে আমি স্কুলের মাস্টারের কথা বললো যে হ্যাঁ আমি আসছি, কোনো আমার বাচ্চা আসছে না, আমি আসছি 11টা পর্যন্ত থেকে ঘুরে ঘুরে চলে যাচ্ছি, রাস্তা খারাপ, কোথায় দিয়ে আমার বাচ্চারা আমার স্কুলে আসবে।
আপনারা হাইকোর্টের দ্বারস্থ হবেন বলেছিলেন, কবে?
এটা তো আজকের আমরা বসে একটা বৈঠক করব, বৈঠকের পরে আমরা বুধবার না তো বৃহস্পতিবার হাইকোর্টের দ্বারস্থ হব।
রাস্তাটা কি হবে?
দেখা যাক, হাইকোর্টের দ্বারস্থ হবো, হাইকোর্ট থেকে যে এটা আমাদের রায় দেবে সেইটাই নিয়ে আমরা চলবো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম শাহিনুল লস্কর, ঘুটিয়ারি শরীফ, দক্ষিণ মাকালতলায় বাড়ি।